হ্যালো এভরিওয়ান, মানে ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল ঘুম থেকে উঠে যা বাসি কাজ থাকে সেগুলো কমপ্লিট করছিলাম, আর কাজ যখন করছিলাম তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করে নিই। আর উঠে আগে ঘর ঝাড় দিয়ে দিয়েছি, তখন আর ক্যামেরাটা অন করিনি। তারপর ঘর মুছছিলাম, তখন আর কি ক্যামেরা অন করলাম। আর আমার ঘরের তখন ভাইব থাকে পিঙ্কি পিঙ্কি ভাইব, কারণ জানলার কার্টেনটাও পিঙ্ক, বেডরুমের কালারও পিঙ্ক, আর রোদটা যখন পড়ে ওই পিঙ্কের মধ্যে থেকে সব পিঙ্ক পিঙ্ক হয়ে যায়, তাই আমরা তখন পিঙ্কি হয়ে যাই। তো যাই হোক, আমি আমার কাজগুলো করছিলাম। দেন আবার আরও অনেক কাজ ছিল পরপর, আজকে বিজি শিডিউল ছিল সারাদিন। তো সারাদিনের কাজগুলো চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি, আর তোমরাও দেখতে থাকো যে আমি সারাদিন কি কি কাজ করলাম।
বেডরুম ঠিক করে দেন চলে এলাম কিচেনে, করছিলাম আমার জন্য কর্নফ্লেক্স রেডি আর স্যান্ডির জন্য চা। তো এই যে আমার কর্নফ্লেক্স বাটিতে নিয়ে নিয়েছি, আর ও চা আর পাউরুটি খাবে, তো তার জন্য ওর জন্য ওটা রেডি করে নিয়েছি। নিয়ে আমরা দুজনে একসাথে আজকে ব্রেকফাস্ট করেছি, ডেলি তাই করি। তো নিয়ে একেবারে বসে পড়েছি। আর এখানে শুধু আমাকে হাফ হাফ দেখা যাচ্ছে, তার কারণ আমি তখন ল্যাপটপটা আর কি নিয়ে রেডি করছিলাম, কিছু আমার ভিডিওর কাজ ছিল, তো সেটার জন্যই ল্যাপটপটা নিয়ে বসেছিলাম। আর স্যান্ডি ছিল খালি গায়ে, তাই কোন দিকে ক্যামেরাটা রাখবো আমি বুঝতে পারছিলাম না, তাই ভাবলাম আপাতত আমাকে একটু দেখা গেলেই হবে। তো আমি সেইভাবেই আর কি ক্যামেরাটা রেখেছিলাম। আর স্যান্ডি ছিল, শাশুড়ি মা ছিল তখন, তাই ওদের সাথে কথা বলছিলাম। বলতে বলতে দেন আবার ও বেরিয়ে গেল, দেন আমি আমার কিচেনে চলে এলাম। আজকের মেনুতে ছিল হচ্ছে ভাত, কুমড়ো ভাতে, তারপর কি এগ কারি, আর ওই আর কি করেছিলাম, ও আমের চাটনি, ভুলেও গেছি, আমটাই কাটছি কিন্তু আমি ওর দিকে তাকিয়ে বসে আছি। আমের চাটনি আর হলো রাত্রের জন্য করেছিলাম ছোলার ডাল। তো দুটো আম এনেছে, আমি ভাবলাম যে একটা আমের করবো, তা ভাবলাম না, আমরা আমের চাটনিটা একটু বেশি খেতে পছন্দ করি সবাই, তো তার জন্য একেবারে দুটো আমই কেটে নিয়েছিলাম। নিয়ে আর পরপর আর কি যা করছিলাম এবার তোমরা দেখতে থাকো।
সব হয়ে যাওয়ার পর এই যে রান্নার ফাইনাল লুক, এগ কারি, এটা ছোলার ডাল আর এটা আমের চাটনি। ছোলার ডালটা ভেবে দেখে, ভেবে নয়, দেখে ভেবো না যে আবার গামছা পরে নেমে যাওয়ার মতো, তখন জাস্ট নামিয়েছি। তো আমার আবার খুব চাপ চাপ ছোলার ডাল ভালো লাগে না, একটু বেশ পাতলা পাতলা হবে, তার জন্য ওইভাবে নামিয়েছি, মানে কনসিস্টেন্সিটা ওরকম রেখেছি। জানি রাত্রেবেলা যখন খাবো তখন ওটা যেমন চাইছি ঠিক তেমনই হয়ে যাবে। আর হচ্ছিল ডিম ভাজা, যেটা সব থেকে লাস্ট করলাম। আমি কড়াতে ডিম ভাজা ভালো করতে পারি, আমি ফ্রাইং প্যানে ডিম ভাজা ভালো করতে পারি না। আর রান্না করার পরে সব থেকে বড় কাজ হলো কিচেন ক্লিন করা, মানে কিচেন টপ ক্লিন করা। বিরক্তিকর, কিন্তু তবুও করতে হবে, না হলে নিজের মাইন্ড স্যাটিসফ্যাকশন আসে না। যতক্ষণ না কিচেন ক্লিন করছি, ওই রান্না করে ঘরে চলে গেলাম, ওটা পড়ে থাকলো, এটা আমি করতে পারি না। রান্না হয়ে গেল তো সঙ্গে সঙ্গে কিচেন ক্লিন করতে হবে, নো এক্সকিউজেস। তো তার জন্য আর কি করে নিলাম পরপর। আমি জানি যে বসে গেলে একবার বসেই পড়বো, আর পরে হবে না, তো তার জন্য আর কি কিচেনটা ক্লিন করে নিচ্ছিলাম। আর ক্যামেরাটা যেহেতু অনেকটাই ওপরে রেখেছি, তার জন্য মানে তাকিয়ে দেখছিলাম, ভয়ও লাগে, ট্রাইপডে সেট করেছি, যদি মুখ থুবড়ে পড়ে যায় তো গেল। তো তার জন্য আর কি বারবার দেখছি, আর দেন আবার কিচেন টপটা ক্লিন করছিলাম।
এই দেখো, বৃষ্টিতে এখানে ম্যাওটা বসে আছে, বাইরে পড়ছে বৃষ্টি আর ম্যাওটা এখানে বসে আছে। আমাদের এইদিকে জানলাটা বন্ধ আমার বেডরুমে, ও ছাওয়াটা এখানে বসে আছে।
বিকেলবেলা স্যান্ডি দোকানে বেরিয়ে গিয়েছিল, বিকেল মানে ওই সন্ধ্যেবেলা 6:30 নাগাদ। তো ও চলে গিয়েছিল, আমাকে বললো যে তুই আজকে একটু ছেলেদের খেতে দিয়ে দিস। আমি ভাবলাম যে তাহলে আমি যখন খেতেই দেবো, আবার ড্রেস চেঞ্জ করব যখন একেবারে মানে দোকানের জন্য রেডি হব, তারপরেই ওদের খেতে দিয়ে দেবো। তো তার জন্য আমি আর কি তখনই খেতে দিচ্ছিলাম ওদের। তো ওদেরকে মিষ্টি দিয়েছিলাম খেতে। আর আর কি, আর তো দেখতেই পাচ্ছ।
Good evening, hello. Ready হয়ে গেছি দেখেই বুঝে গেছো যে আমি এখন দোকানে যাব। দেখতে পেলে রেডি হয়ে স্যান্ডিকে খেতে দিয়েছি বলতে যাচ্ছিলাম, রেডি হয়ে গপুদের খেতে দিয়েছি। আর তারপরে এখন রেডি হয়ে যাব দোকান। বাইরে নাকি বৃষ্টি পড়ছে, পড়ুক, আমি ছাতা নিয়ে যাব। আর এরকমভাবে সাজুগুজু করেছি, কেমন লাগছে বলবে।
সব থেকে ভয়ানক জিনিস আজকে দেখলাম দোকানের বাইরে চারিদিকে ঘুরছে ঘুরছে, দেখে খুব ভয় লাগে আমার। আর দোকান বন্ধ করে আমরা অ্যাজ ইউজুয়াল আমাদের কাজে বেরিয়ে গিয়েছিলাম। আর আজকে রান্না যে করেছিলাম, প্রত্যেকটা রান্নায় দারুণ কমপ্লিমেন্ট পেয়েছি আমি। ভীষণ ভালো হয়েছিল, আর সত্যিই ভালো হয়েছিল। আর কি বলবো, নিজের মুখে নিজের রান্নারই তারিফ করছি। না, স্যান্ডিও বলেছে ভালো হয়েছে, শাশুড়ি মাও বলেছে ভালো হয়েছিল, তো মন ভরে খেয়েছে সবাই। এটা দেখে আমার খুব ভালো লেগেছে। রান্না শুধু করলেই হয় না, যারা খাচ্ছে তারা তৃপ্তি করে খাচ্ছে কিনা সেটাই বড় ব্যাপার। তো ওরা যখন তৃপ্তি করে খেয়েছে, আমার মন পেট দুটোই ভরে গেছে। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ও আচ্ছা, আর একটা কথা, অক্ষয় তৃতীয়ার ব্লগে তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো আমাদের, তার জন্য অনেক thanks. আমাদের পাশে এরকমভাবে থাকার জন্য, আমাদের সাপোর্ট করার জন্য, এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো। Thanks thanks বলে বারবার ছোট করতে চাই না, কিন্তু তবুও তোমরা যে সাপোর্ট করছো তার রিপ্লাই তো দিতে হবে, তার জন্যেই থ্যাঙ্কসটা বারবার বলছি। তাহলে চলো এবার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে বিকেলবেলা আকাশটা যেভাবে মেঘ ডাকছিল, আমাদের এখানে একটুও বৃষ্টি হয়নি। আমি আবার ছাতা ফাতা নিয়ে ভালো করে রেডি হয়ে দোকানে গেছি। আমি ভাবলাম যে বৃষ্টি হবে, তাহলে ভিজে টিজে যাবো। ও বাবা, দেখি বৃষ্টি তো হলো না, উল্টে রাস্তা এত শুকনো একদম। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। Till then take care, tata.